নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। জন্মাষ্টমীতে আপনাদের সবার কেমন কাটলো তা জানাবেন। আমিও ঘরে ছোট্ট করে গোপালের পুজো করেছি। আমার লক্ষ্মীনারায়ণ গোপালকে পুজো করেছি। পুজো দেওয়ার পরে আমি মন্দিরে গিয়েছি। আমাদের যে নিজস্ব মন্দির আছে রাধাকৃষ্ণ, তো সেই মন্দিরে গিয়েছি, গিয়ে পুজো দেবো। সারা রাত পুজো হয়েছে। বাড়ি এসেছি তখন তিন সাড়ে চারটে বাজে, পৌনে পাঁচটা এরকম। সারা রাত হয়ে গেছে পুজো, হোম টোম হয়েছে। তো আমাদের যে কৃষ্ণ ঠাকুর আছে তাকে স্নান করাচ্ছেন ঠাকুরমশাই। দেখুন কত সুন্দরভাবে উপভোগ করুন আপনারা। আমাদের যে দেবতা শ্রীকৃষ্ণ, তাকে স্নান করাচ্ছেন। প্রথমে আমরা, আমি বাড়িতে যখন আমার হচ্ছে কৃষ্ণ গোপ নারায়ণকে যখন স্নান করিয়েছি, পঞ্চামৃত করে একসাথে করে স্নান করিয়ে দিয়েছি। কিন্তু ঠাকুরমশাই প্রথমে ঘি, মধু, তারপরে ওটাকে কি বলে, দই, দুধ, গঙ্গা জল, এগুলো সব আলাদা আলাদা করে মাখিয়ে স্নান করিয়েছে। এবার স্নান করেছে, দেখুন অপূর্ব লাগছে ঠাকুরটাকে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এই স্নানযাত্রা, কৃষ্ণের স্নানযাত্রার শুধু ভিডিওটা করেছিলাম, তারপরে শ্রীকৃষ্ণের, কিন্তু রাধিকার করতে দেয়নি স্নানযাত্রার ভিডিওটা, স্নানের ভিডিওটা। তো তখন কাপড় টেনে দিয়েছিল, মন্দির বন্ধ করে স্নান করিয়েছিল। কৃষ্ণ ঠাকুরের যখন স্নান করেছিল সেই ভিডিওটা করেছি। দেখুন অল্প, বেশিক্ষণ না, স্নান করিয়ে নতুন বস্ত্রও পরানো হয়ে গেছে, এবার মালা পরিয়ে ওপরে তুলে দেবে সব। কত এদিকে হচ্ছে এটা মন্দিরের ভোগ, মন্দির থেকে যে পুজো দেওয়া হয় মন্দিরের, এটা মন্দিরের জন্য ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, এটা ঠাকুরের। এবার আমরা যেগুলো দিয়েছি সব ডালাগুলো ওই পারে আছে। পুরো পুজোর ভিডিওটা করতে পারিনি, কিছু কেটে কেটে দিলাম। দিয়ে লাস্টের দিকে, শেষের দিকে হচ্ছে আমাদের ওটাকে কি বেশ বলে, আমি ভুলেও যাচ্ছি মাঝে মাঝে কথা বলতে বলতে ভুলেও যাই। কি হোম হচ্ছিল, তা সে হোমের কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করলাম, দেখুন আপনাদের সবার খুব ভালো লাগবে। আর আপনারাও জন্মাষ্টমীটা কেমনভাবে কাটালেন সেটা জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমাদের মন্দিরের ঠাকুরগুলো কেমন লাগছে, আর আমাদের যে কৃষ্ণ ঠাকুর যেখানে রাখা হয় যে সিংহাসনটা কেমন আপনারা জানাবেন অবশ্যই। ঠাকুরমশাই দাঁড়িয়ে দেখছে যে বেঁকে গেল নাকি না সোজা আছে। পিছন থেকে সবাই বলছে যে বেঁকে গেছে, বেঁকে গেছে, একটু সোজা করুন, একটু ডান দিকে ঘোরান, শুনতে পাবেন। দেখুন আপনারা।
আর আমাদের যে কৃষ্ণ ঠাকুরটা দেখছেন, ওটা হচ্ছে আমাদের অনেক বছরের পুরানো ঠাকুর, পূর্বপুরুষের আমলে। ওটা কোষ্ঠী পাথর বলে, সেই কোষ্ঠী পাথরের ঠাকুর ওটা।
একটু সরিয়ে দিন, চোখটা ঢাকা পড়ছে।
এটা আমাদের নিজস্ব মন্দির, আমাদের পরিবারের সবার।
ঠিক আছে।
এই মন্দিরটি দেখুন, আপনাদের সবার খুব ভালো লাগবে। ঘরে তো যে যার বাড়িতেও সবার ছোট ছোট গোপাল, কারোর নারায়ণ, কারোর শ্রীকৃষ্ণ আছে, বেশিরভাগ সবার গোপাল। এই দেখুন এবার রাধিকাকে নামিয়েছে, রাধিকা এবার স্নান করাবে।
দেখো, একটু ঘুরবে কৃষ্ণ, একটু ডান দিকে ঘুরবে, ডান দিকে ঘুরবে, ডান দিকে।
তো যখন হচ্ছে জামা কাপড় খোলানো হয় তারপরে আর ভিডিওটা করতে দেয়নি, করা হয়নি আর। ওই গয়নাগাটিগুলো খুলছিল সেই পর্যন্তই আছে। তখন রাত, তখন রাত বলবো না, তখন ভোর হচ্ছে সাড়ে চারটে বাজে যখন হচ্ছে হোমটা হয়, তখন লাস্ট পর্যায়ে চলে এসে সাড়ে চারটে বাজে তখন হোম হচ্ছে। বাড়ি এসেছি ওই পৌনে পাঁচটা নাগাদ, ঘরেতে বাড়িতে চলে এসেছি হোমের পর।